আসসালামু আলাইকুম, আমি আফরোজা রেনিস বরিশাল থেকে বলছি। তাসিন মম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো ছিলাম না, ছেলেটা অসুস্থ ছিল, তাই কিছু করতে পারি নাই, কাজকর্ম করতেও পারি নাই, ভিডিও দিতে পারি নাই আপনাদের কাছে। মন ভালো নেই, তাই বসে বসে কম্পিউটারে এই যে সিলেটের সুন্দর দৃশ্য দেখতেছি, আপনাদের কাছে একটু শেয়ার করলাম। একটা পুরুষ মানুষের জন্য দুনিয়ায় দুটো নারী কাঁদে তাদের বিপদের দিনে। একজন হচ্ছে জন্মদাতা মা, যার সাথে রয়েছে রক্তের সম্পর্ক, আর একজন হচ্ছে তার স্ত্রী, যার সাথে কোনো রক্তের সম্পর্ক নেই। একজন অপরিচিত নারী থেকে সে পরিচিত হয়ে ওঠে, সে হয় তার অর্ধাঙ্গিনী, সে হয় তার অনেক আপন আত্মার সম্পর্কে গড়ে ওঠে তার সাথে। জীবনের শেষ দিন পর্যন্ত সে আপনার বিপদে পাশে থাকবে, কোনো স্বার্থ ছাড়াই আপনাকে অনেক ভালোবাসে। আপনার হাসিতে সে হাসবে, আপনার দুঃখে সে কাঁদবে, আপনার অসুস্থতায় নিজের কথা না ভেবে আপনাকে সেবা যত্ন করবে, ভালো রাখবে। মনে অনেক কষ্ট থাকা সত্ত্বেও সে আপনাকে ভালো রাখার জন্য শ্রম দিবে। তার মনে অনেক আশা থাকা সত্ত্বেও মুখ খুলে আপনার কাছে কিছু বলে না, আপনার পকেটের অবস্থা বোঝে তাই। তার কাছে আপনি সব, আপনি তার পৃথিবী হয়ে উঠবেন যদি তাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারেন। পৃথিবীর অন্য কোনো নারী আপনার পাশে থাকবে না, আপনার বিপদের দিনে ফেলে চলে যাবে। আর তারা আসে আপনার সুসময়ে মনে সুখের ভাগ নিতে। স্বার্থ ছাড়া তার আর কিছুই বোঝে না তারা। দুনিয়াতে যেমন একটা স্বামী সম্বল তার স্ত্রী হয়, তেমনি আখিরাতেও। কারণ প্রথম আল্লাহ তাআলা দুনিয়াতে চলার জন্য পুরুষদের সাথী হিসাবে নারীদের পাঠিয়েছেন। সে নারী হবে তার স্ত্রী, অন্য কোনো বেগানা নারী নয়। গল্প করতে করতে আপনাদের সাথে অনেক কথা বললাম, কিন্তু কাজ দেখানো হইল না। সারাদিন অনেক কাজ করেছি। মোচা কাটলাম, কলার মোচা আপনারা চিনেন অনেকেই অবশ্য জানি। তারপরও এই যে এইভাবে কলার মোচা থেকে আঁশটা বের করে নিতে হয়, তারপরে কুচি কুচি করে কাটতে হয়। কলার মোচা চিংড়ি মাছ দিয়ে ভাজি অনেক মজা হয়, বরিশালের মানুষ বেশি খায়। দেখেন আমার ছেলেটা অসুস্থ, তাই তার চিকেন শর্মা অনেক পছন্দ, কিন্তু সে এত অসুস্থ যে এটা দেখেও বিরক্ত বোধ করছে, খেতে চাচ্ছে না।
জোর করে খাওয়াচ্ছি, কারণ তাকে ঔষধ খাওয়াতে হবে। ছেলেটা অসুস্থ থাকলে আমার কিছু ভালো লাগে না। সারাদিন কাজকর্ম করি, তাও মনে হয় যেন ছেলেটা পাশে ডাকবে, কথা বলবে, ভালো লাগবে। আর ও অসুস্থ থাকার কারণে একদম চুপচাপ শুয়ে থাকে, ভালো লাগে না। টেবিলের ম্যাট ধুয়ে দিছি, তাই এই যে সরকারি একটা তোয়াল ছিল তাই দিয়ে বিছিয়ে দিলাম। আমার ছেলেটা সুস্থ থাকলে দেখেন আমার সাথে কত কাজ করত। একটু সুস্থ হইলে এই যে তার পাজামা তিনি নিজে আয়রন করে নিচ্ছে। আমি একটু পাঞ্জাবিটা করে দিছি, তা বলছে মা দেখো আমি একটু পারি কিনা দেখি, পাঞ্জাবিটা করে নিল। তাই আমার মনে হয় ছেলে হোক মেয়ে হোক সবার সব কাজ জানা উচিত। তবে আমার ছেলেটা আলহামদুলিল্লাহ আমার অনেক সাহায্য করে। সুস্থ থাকুক, ভালো থাকুক, সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। আল্লাহ যেন সারা জীবন ওর মন মানসিকতা এমন রাখে। আমার ইচ্ছা আমার ছেলে যে লাইনে লেখাপড়া করুক, তাকে যেন আল্লাহ খাঁটি ইমানদার বানায়, মানুষের জন্য সেবা করতে পারে, আমার কষ্ট দুঃখ বোঝে এবং আমার বাদ্য সন্তান হিসাবে থাকে। তারপরে এই যে ছাদে উঠলাম, আপনাদের সেই গাছ লাগানোর ভিডিও দেখিয়েছিলাম। দেখেন গাছ কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার সাথে আপনাদের একটু এই যে মেঘলা আকাশ দেখিয়ে দিলাম। কি মেঘলা আকাশ দেখেন, মনে হয় রাত হয়ে গেছে, অথচ কেবল আসরের আজান দিল মাত্র। তার মধ্যে এই অবস্থা আকাশের। আকাশের এই আবহাওয়া দেখতে কার না ভালো লাগে বলেন। তাই ছাদে চলে আসলাম। এই যে এখনই চলে গিয়ে বাসায় আমরা আজকে আমরা মাখানো খাবো। বরিশালের আমড়া মাখা আপনারা তো নিশ্চয়ই অনেকে খেয়েছেন, যারা খাননি তাদের দাওয়াত রইল। বরিশালের আমড়া মাখা অনেক সুন্দর হয়, সবাই জানে বরিশালের আমড়া পেয়ারার জন্য বিখ্যাত। এখানে একটু লবণ, মরিচের গুঁড়া, চিনি, একটু সরিষার তেল দিয়ে নিলাম হালকা করে। সরিষা বাটাও দেওয়া যায়, কেউ দেয় কেউ দেয় না। আমার সরিষা বাটা দিলে একটু ঝাঁঝ আসে, তাই এই যে মরিচের গুঁড়া, লবণ, চিনি, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।